প্রিয় দিনী ভাই ও বোন, চাল ধোয়া পানির মধ্যে আল্লাহর শ্রেষ্ঠ সুন্দর দামি একটি নাম ইয়া সালামু পড়ে চাল ধোয়া পানির মধ্যে ফু দিন, সেই পানিটি ঘরের মধ্যে চতুর্দিকে ছিটিয়ে দিন, ঘর থেকে দ্বন্দ্ব কলহ মন মালিনতা দূর হয়ে যাবে, ঝগড়া ফাসাদ প্রতিহিংসা দূর হয়ে যাবে। যদি আপনার পরিবারের কাউকে, আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, সন্তান কাউকে যদি জাদু করে থাকে, বান মেরে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, এগুলো সব কেটে যাবে। দুষ্ট জিন ঘর থেকে বের হয়ে যাবে, দুষ্ট জিন শয়তান ঘরে থাকতে পারবে না, ভয়ে পালিয়ে যাবে। সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা সংসারে আর্থিক উন্নতি দান করবেন, ধন দৌলতে বরকত দান করবেন। যদি আমার মা বোনেরা চাল ধোয়া পানির মধ্যে আল্লাহর শ্রেষ্ঠ নাম ইয়া সালামু পড়ে ফু দিয়ে সেই চাল ধোয়া পানিটি ঘরের মধ্যে যদি ছড়িয়ে ছিটিয়ে দেন। প্রিয় দিনী ভাই বোন, প্রত্যেকটা পরিবারেই রান্না বান্না হয়, কমপক্ষে দুই বেলা হলেও রান্না করতে হয়। দুপুরের খাবারের সময় মা বোনেরা চাল ধুয়ে ভাত রান্না করেন, রাতের জন্য চাল ধুয়ে ভাত রান্না করেন। এই যে চাল ধোয়া পানিটার মধ্যে আল্লাহর নামটি যদি পরে ফু দিতে ফু দিয়ে ওই পানিটা ঘরের মধ্যে যদি ছড়িয়ে ছিটিয়ে দেন, ঘরের মধ্যে শান্তি আসবে, বরকত আসবে, আর আর্থিক উন্নতি লাভ হবে। পুরো আলোচনাটি, আমলটি শুনতে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শুনতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ জবাব দেই সাথে সাথে, আর তোমাদের চাওয়া পাওয়া গুলা আমি আল্লাহ পূরণ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের কাছেই আছেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই বোন, সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেখেছেন। প্রত্যেকটা পরিবারে, প্রায় পরিবারে স্বামী স্ত্রী মন মালিনতা, স্ত্রীর সাথে তার শ্বশুর শাশুড়ির মন মালিন্যতা, পারিবারিক দ্বন্দ্ব, কলাহ কলহ, প্রায় পরিবারের মধ্যে অশান্তির আগুন জ্বলছে। অনেকে আবার জাদু কুফুরি করে পরিবারে অশান্তি লাগিয়ে রেখেছে। জাদু, বান, কুফুরি, ব্ল্যাক ম্যাজিক দূর করার জন্য আজকের আমলটি অত্যন্ত জরুরি। পরিবারের সব অশান্তি দূর হয়ে পরিবারের শান্তি আসবে, টাকা পয়সা ধন দৌলতে বরকত হবে। আজকের আমলটি যদি করতে পারেন, কোরআনে আল্লাহ সব সমস্যার সমাধান রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা বিষয় হাবিব কোরআনের মধ্যে আমি দিয়ে দিয়েছি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। প্রিয় দিনী ভাই বোন, এজন্য যে কোনো সমস্যার সমাধান কোরআন থেকে নেবেন। আজকাল মানুষ আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে না, ভরসা করে কবিরাজের কাছে, ভরসা করে যারা কুফরি করে তাদের কাছে যায়, ভণ্ডের কবিরাজের কাছে যায়, আল্লাহর কোরআনের কাছে মানুষ কম আসে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, ঈমান আনবে এবং আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করে করে তারা চলবে, সাহায্যের জন্য আমি আল্লাহর কাছে চাইবে, বিপদে পড়লে আমি আল্লাহর কাছে চাইবে, কবিরাজের কাছে যাবে না, জাদু টোনা করবে না, কুফরি বান মারবে না, ব্ল্যাক ম্যাজিক করবে না। আমি আল্লাহকে ভয় করে এইগুলা থেকে যদি দূরে থাকে, আল্লাহ পাক বলেন ওই পরিবারের মানুষের জন্য ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ পাক তাদের জন্য খুলে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, অনেক মা বোনেরা আমাদের কাছে বলেন, হুজুর সুন্দর সুন্দর আমলের কথা বলেন, পারিবারিক দ্বন্দ্ব দূর হওয়ার জন্য আমল দেন। ভাই ভাই দ্বন্দ্ব লেগে থাকে, ভাই বোন দ্বন্দ্ব, স্বামী স্ত্রী দ্বন্দ্ব, শ্বশুর শাশুড়ির সাথে দ্বন্দ্ব, শুধু ঝামেলা আর ঝামেলা, অশান্তির আগুন ঘরের মধ্যে যাদের জ্বলছে, আজকের আমলটি তাদের জন্য খুবই স্পেশাল। আসুন আমরা ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, এখান থেকে মনোযোগ দিয়ে আমলটি শুনে নিন।
আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা অনুযায়ী, নবীর সুন্নাত অনুযায়ী। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপর আপনাদেরকে বলি, আপনাদের জামাটা যেন পবিত্র থাকে, আপনাদের দেহটা যেন পবিত্র থাকে। পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। পবিত্র জায়নামাজ বিছিয়ে তারপরে ওই যে চাল ধোয়া পানিটা নেবেন। চাল ধোয়ার জন্য আপনি বস্তা থেকে অথবা ড্রাম থেকে যে চাল নেন, চালটা পাতিলার মধ্যে নেবেন। চালটাকে প্রথমবার যেই ধোয়া দিবেন, চাল ধোয়া আপনি চালটাকে ধৌত করবেন। প্রথমবার পানিটা নিবেন না, প্রথমবার ধুয়ে পানিটা ফেলে দিবেন। দ্বিতীয়বার আবার চালটাকে ভালো করে পরিষ্কার করবেন, সেই পানিটাও ফেলে দিবেন। তৃতীয়বারের সময় যেই পানিটা চালগুলা ধুয়ে যেই পানিটা থাকবে সেখান থেকে সামান্য একটু পানি একটা গ্লাসের মধ্যে নিয়ে নেবেন, অথবা একটা পেয়ালার মধ্যে অথবা একটা বাটির মধ্যে নিয়ে নেবেন। সেই চাল ধোয়া পানিটা আপনার জায়নামাজের পাশে আপনি রেখে দিবেন। রেখে দিয়ে জায়নামাজে এসে দাঁড়িয়ে যাবেন।
অজু তো সুন্দর করে করলেন, শরীর জামা পবিত্র আছে। এবার আপনি কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সর্বপ্রথম দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। নামাজের নিয়তটা বাংলাতে বলে দিচ্ছি সহজ করে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়বেন, তারপরে দশ বার সূরা ইখলাস পড়বেন। সেখান থেকে রুকু সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরা পড়বেন, তারপরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। রুকু সেজদা দিয়ে দ্বিতীয় রাকাত কমপ্লিট করে বৈঠক দিবেন, তাশাহুদ দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সর্বপ্রথম নবীজির মোহাব্বত ভালোবাসা নিয়ে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। কতবার? এগারো বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটি এগারো বার পড়বেন। দুরূদ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে এগারো বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট দামি মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ ইস্তেগফারটি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি এগারো বার পড়লে কি হবে? আল্লাহ পাক কোরআনে ওয়াদা করে বলেছেন পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে এগারো বার শ্রেষ্ঠ জিকিরটি করবেন। আল্লাহ বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ, নবী বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ, সব নবীরা এই জিকির করেছেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যদি আপনি করেন, এই জিকির করার সাথে সাথে আল্লাহ পাক আপনার জন্য রহমতের দরজাগুলা খুলে দিবেন, আসমানের সবগুলা দরজা খুলে যাবে। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেন আর আপনার দোয়াগুলা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহর শ্রেষ্ঠ নামটি, যেই নামটি পড়ে চাউলের মধ্যে ফু দিবেন, আল্লাহর গুণবাচক সুন্দর শ্রেষ্ঠ নামটি ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু একশো বার পড়বেন। পড়ে একশো বার পড়া শেষ হলে তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই যে গ্লাস অথবা পাত্রের মধ্যে যে চাল ধোয়া পানিটা রেখেছেন, এটার মধ্যে তিনবার ফু দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহর কাছে একটু মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে হাত উঠাবেন। তিনবার পরে নিবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহগুলো মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মুসলমানদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ পাক সকলের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করে নিবেন। আল্লাহু আকবার। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইবেন, আল্লাহর কাছে নিয়ামত চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার পরিবারের দ্বন্দ্ব, কলহ, ঝগড়া, ফাসাদ, মন মালিনতা, অশান্তির কথা বলবেন, সব অশান্তি দূর হয়ে যাবে।
তারপরে জাদু টুনা বান কুফুরি এগুলার কথা বলবেন, আল্লাহ এগুলার থেকে হেফাজত করবেন, কেউ আপনাদের ক্ষতি করতে পারবে না। অভাব অনটনের কথা বলবেন, অভাব অনটন আল্লাহ পাক দূর করে দিবেন। টাকা পয়সা ধন দৌলতে বরকত চাইবেন, আল্লাহ তাআলা বরকত দিবেন। তারপরে আপনি মুনাজাতের শেষে আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনি মুনাজাত শেষ করে ওই যে যে পাত্রের চাল ধোয়া যে পানিটা, এই পানিটা আপনি যদি ফ্ল্যাট বাসার মধ্যে থাকেন, প্রত্যেকটা রুমে আপনার bedroom, drawing room, kitchen room, শুধু বাথরুম ছাড়া বাকি সব জায়গায় চিপা চাপা প্রত্যেকটা রুমে ছিটিয়ে দিবেন। আর যদি আপনি নিজের বাড়িতে থাকেন তাহলে আপনার বাড়ি, বাড়ির আঙ্গিনার চতুর্পাশ, উঠান এগুলোর মধ্যে দিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। এই শ্রেষ্ঠ আমলটি যারাই করেছে তারাই ফলাফল পেয়েছে। আল্লাহর উপর ভরসা রেখে এই আমলটি প্রত্যেক মাসে একবার হলেও করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করা আল্লাহ পাক তৌফিক দান করুন।